এটা তো বলতে পারছি না এখন আন্দাজে কী হবে বলবো, কী হবে না হবে। বেচা কেনা শুরু নজর বলে আসছে না, সবাই আসছে, দেখছে, ছবি তুলে চলে যাচ্ছে, তাছাড়া তো কিছুই না, দাম দরও বলছে না, কিছুই না।
আর এমনি তো যারা গরু নিয়ে আসে এদের কষ্ট, মার্ডার কেসে আসামি মতন পাপ এ পাস।
ঈদের বাকি ৪ দিন, রাজধানীতে এখনও জমে ওঠেনি কোরবানির পশুর হাট। হাটে ক্রেতা না থাকায় বিক্রি হচ্ছে না গরু। এবার পশুর হাটে ছোট আকৃতির গরু ১ থেকে ১.৫ লাখ ও মাঝারি আকৃতির গরু ২.৫ থেকে ৩ লাখ পর্যন্ত দাম হাঁকছে বিক্রেতারা। হাটে বিক্রি শুরু হলে কোন পশুর কেমন চাহিদা তা জানা যাবে। এবার বড় আকৃতির গরুর দাম ৫ থেকে ১০ লাখ পর্যন্ত দাম হাঁকছে বিক্রেতারা। তবে বড় গরুর ব্যবসায়ীরা গরু নিয়ে রয়েছে বিপাকে।
না, বিক্রি করিনি, এখনো বিক্রি হয়নি। এখন আল্লাহ জানে ভালো হবে কি কি হবে, আল্লাহ পাকি তো জানে।
ভারত যখন গরু আসবে না বোঝা যাচ্ছে, তাহলে গরুর দাম বাড় কথা সিস্টেম যা বোঝা যাচ্ছে।
গরুর দাম চাচ্ছি 4 লাখ, 3 লাখ, 5 লাখ, মাঝেরগুলো 2.5 লাখ। না, বিক্রি এখনো হয়নি, বেচা কিনা এখনো শুরু হয়নি।
না, এবার বাজার বাজার ভালো পাওয়া যাবে না সম্ভব মনে হচ্ছে। এখন পর্যন্ত কোনো পার্টি নাই, কোনো খদ্দের নাই।
আমরা কুষ্টিয়ার থেকে আসছি, গরু আমরা নিয়ে আসছি 16টা, না আটটা বিক্রি করিনি। এখন আল্লাহ ভরসা, ঠিক বলতে পারছি না কি হবে না হবে।
এদিকে প্রতিটি হাটে আকর্ষণীয় হিসেবে দুম্বা ও মহিষ উঠাচ্ছে বিক্রেতারা। আবার কোনো হাটে থাকছে উট ও বড় আকৃতির গরু। রাজধানীর কমলাপুর পশুর হাটে নাটোর থেকে মহিষ নিয়ে এসেছেন আবুল কাশেম মিয়া। মহিষের দাম হাঁকছেন ৫ লাখ টাকা, ওজন হবে ৪০০ কেজি। তবে তিনি মহিষটির দাম ৪ লাখেরও কিছু বেশি হলে বিক্রি করে দিবেন।
5 লাখ। কত কেজি হবে ধরেন মোটামুটি 400 কেজি।
৫ লাখ হলে ছাড়বেন, আর কিছু কম হলে ছেড়ে দেবেন।
কম হলে ছাড়বে একটু, ধরেন 400 উপরে দেওয়া লাগবে।
কত হলে?
আমি ছোটো বাচ্চা কিনছিলাম 1 লাখ টাকা দিয়ে। এই ধরেন খ্যার ভুসি, এই অন্য কিছু খাবার দেওয়া যায় না, এমনি তারা হয়।
এছাড়া হাটে এসেছে একটি দুম্বা, যার ওজন ৪০ কেজি, দাম হাঁকছেন ৫০,০০০ টাকা। ১.৫ বছর ধরে পালন করে হাটে উঠিয়েছেন দুম্বাটিকে। দুম্বাটিকে ঘিরে উৎসুক জনতা ভিড় করছে। অনেকে এসেছে দুম্বাটিকে দেখার জন্য। তবে ৪০,০০০-এর বেশি হলে দুম্বাটিকে বিক্রি করে দিবেন বলেন বিক্রেতা।
ছিল দুইটা, বুঝছেন, একটা বাসায় জবাই করা হয়েছে আর একটা নেশা হয়েছে, এটা বিক্রির জন্য। আমি এটার দাম চাচ্ছি আমরা 50,000 টাকা দাম চাচ্ছি। আর চাওয়া দাম, খরিদ্দার আসলে কিছু মানবতার ক্ষেত্রে কমানো যাবে। ছোলা খাওয়ানো হয়েছে, গম খাওয়ানো হয়েছে, আপনার খেসারি খাওয়ানো হয়েছে, এগুলো খাওয়ানো হয়েছে।
কমলাপুর হাট ঘিরে কয়েক স্তরের নিরাপত্তা জোরদার করেছে আইনশৃঙ্খলা বাহিনী। হাটের প্রবেশপথে দেখা গিয়েছে অতিরিক্ত পুলিশ। আরাফাত হোসেন, Juger Chinta, Dhaka.